তো তোমরা তিনজন কি করতেছো? টাকা খুঁজতেছো? আচ্ছা যাই হোক, তোমরা পড়ালেখা করোনি?
হ্যাঁ, পড়ালেখা
কে কোন ক্লাসে পড়ো? তুমি 6, তুমি 4, আর তুমি?
4। এ পড়ে না।
আচ্ছা পড়ো না। আচ্ছা ভালো কথা। তোমাদের আব্বু আম্মু আছে?
হ্যাঁ, আমার আব্বু আমার মা অসুস্থ, আমার আব্বু কাজ কাম করে না।
তোমার আব্বু, তোমার আম্মা অসুস্থ, তোমার আব্বু কাজ কাম করে না, আব্বু সুস্থ, সুস্থ। আর তোমার?
আমার আব্বুর পায়ে ব্যথা।
আর বাংলা রিক্সা চালায়,
হ্যাঁ হ্যাঁ,
আমার আব্বুর একটু পায়ে ব্যথা তো তাই।
বাংলা রিক্সা চালায়।
আচ্ছা তোমার আব্বু বাংলা রিক্সা চালা, আর তোমার?
ওরা চাকরি।
না, ওর আব্বু রেলের চাকরি করে।
তাহলে তোমার আব্বু যদি রেলে চাকরি করে, তাহলে তোমার অবস্থান তো আমার থেকে ভালো থাকার কথা নাকি চাচি? এর আব্বু রেলে চাকরি করে, তার মানে কি সরকারি চাকরি?
ওর মাথায় সমস্যা।
তাহলে তোমার অবস্থান, এই শোনো শোনো, এই এদিকে আসো, এই আরে এদিকে আসো, শোনো শোনো, এদিকে আসো, শোনো ভাইয়া তোমাদেরকে টাকা দিব, এদিকে আসো, এদিকে আসো, শোনো আমি তোমাদের ভাইয়ের মতন না, এদিকে দাঁড়াও, আমি টাকা দিব, আমি টাকা দিব, শোনো শোনো। এখন ঘটনা হচ্ছে তোমরা যে কি করো, মানে ভিক্ষা করো নাকি? ভিক্ষা করো না? তোমরা দেখতে শুনতে খারাপ, তোমাদের সবকিছুই তো ঠিক আছে নাকি? তোমাদের কোনো দিক দিয়ে কোনো সমস্যা আছে? মানে ধরো হাত নাই বা পাও নাই নাকি? তোমরা কি মানে কোনো দিক দিয়ে তোমাদের সমস্যা আছে? তো হ্যাঁ হ্যাঁ,
আমার চোখের সমস্যা, আমার চোখের সমস্যা,
তোমার চোখে সমস্যা কি? চোখে দেখো না?
আমি একটু কম দেখি।
আচ্ছা চোখে ওইটা তো বড় কিছু না। আর তোমার কোনো সমস্যা আছে? সমস্যা নাই। এখন তোমরা যে হাত পাতো, এটা কি ভালো কাজ বলো? ভালো কাজ?
না,
তোমরা এই বয়সে হাত পাতো, মনে করো ওনারা বৃদ্ধ, সাপোজ ওনারা কাজ করতে পারবে না, ওনাদেরকে কেউ কাজও নিবে না, তাহলে ওনারা হাত পাতলে মানে মানানসই নাকি ওনাদের সাথে যায়? শোনো শোনো শোনো,
ওনাকে সত্যি বলেন, উনি ভিডিও করতেছে।
উনি সমস্যা নেই। শোনো, তোমরা কি শিখতেছো বলো? এরকম হাত পাতি কি শিখতেছো? কিছু ভালো কিছু পাচ্ছ? মানুষ তোমাদেরকে খারাপ চোখে দেখতেছে। তোমরা এই বয়সে কেন ভিক্ষা করবা? তোমাদের সাথে ভিক্ষা যায়? যায়, তুমি বলো না। এই যে তুমি লজ্জা পাইতেছো, এখন কথার কথা, তুমি তো ভিক্ষা চাইতেছো, এখন লজ্জা পাচ্ছ কেন? নাকি চাচি তুমি ভিক্ষা করতেছো না? তো এটা ভিক্ষা খারাপ না? এটা তো খারাপ। তুমি ভিক্ষা কেন করবা? তোমার ভিক্ষার বয়স হয়েছে এখনো? তোমার সবকিছু ঠিক আছে। তুমি যদি একটা জায়গায় চাকরি করো, তোমার সব দিবে। এই আপু, তোমার সব দিবে, ওরা খাওয়াবে, ওরা তোমার পড়ালেখা করাবে, সবকিছুই দিবে। তাহলে তুমি একটা বাসায় বাসায় চাকরি নাও, রাত দিন ওইখানে থাকো, ওইটা করলে ভালো না? এরকম রাস্তা রাস্তায় যদি হাঁড়ি খোঁচো, এগুলো তো মানুষ খারাপ বলে, বলে না? তোমার লজ্জা লাগে না? এই যে আমি তোমার যে বললাম তুমি ভিক্ষা করো, তোমার এখন লজ্জা লাগতেছে না? তো দেখো, এগুলো করবা না, বুঝছো? শোনো, তোমাদেরকে আমি রাত্রেও দেখছি, রাত্রেও দেখি তোমাদেরকে, অনেক রাত্র পর্যন্ত দেখি তোমাদেরকে,
আমি রাত্রে পর্যন্ত থাকি না, কারণ আমার পরীক্ষা।
এটাও দেখছি আমি রাত্রে, রাত্রে। তুমি রাত্রে থাকো না?
থাকো না তুমি রাত্রে?
ওরা থাকে।
ও জিজ্ঞেস করো, ওরে জিজ্ঞেস করো, ওরে রাত্রেও দেখি। তাহলে তোমরা এত রাত্রে এই এতটুকু এতটুকু মেয়ে রাত্রে থাকবা কেন?
আমি থাকি না, আমি বাসায় চলে যাই, আমার পড়াশোনা আছে, আমার পরীক্ষা।
বিবেকে কি বলে, এদের কি ভিক্ষার বয়স হয়েছে এখনো?
না না,
হ্যাঁ, আর এখন যুগ কি ভালো? এরা যে এতটুকু এতটুকু মেয়ে রাত পর্যন্ত, আমি রাত্রেও দেখি, এরাও দেখছি অনেকদিন রাত্রে 10টা 10:30 11টা পর্যন্ত ওদের।
কোনখানে থাকেন?
তোমার এই কুলসি এক নম্বরে দেখছি আমরা।
ও
রেগুলার।
এই উনি কি মিথ্যা কথা বলে ভাই?
না, আমি পাঁচ বিঘা থাকি।
আপনি দেখেন না?
আমি তো এখানে দোকানদারি করি রেগুলার।
এই দেখো, উনি কি মিথ্যা কথা বলে? তাহলে তোমরা ভিক্ষা কেন করবা? তোমাদের তো ভিক্ষার বয়স হয় নাই, তোমরা কাজ করবা। এই শোনো, আব্বু আম্মু যদি অসুস্থ হয় কাজ করো।
আমার তো অসুস্থ তাই
হ্যাঁ, তোমার আব্বু আম্মু যদি অসুস্থ হয়, তোমার পড়ালেখার খরচ লাগে, তাহলে তুমি একটা কাজ করো, বাসায় কাজ করলে পড়ালেখা করায় না, খান কত সুন্দর, বুঝছো? তোমরা আর যেন না দেখি তোমাদেরকে এখানে ভিক্ষা টিক্ষা করতে, ঠিক আছে? তোমরা সোজা বাসায় চলে যাবা।
মাথায় ঢুকায় না।
বলি লাভ কি ভাই, আজকে বলবেন এটা কালকে।
না, এখন যুগ তো খারাপ ভাই, এখন যুগ চাচি যুগ ভালো বলেন? হ্যাঁ, এখন মানুষ মানুষের ভিতরে থাকে। কখন তোমার একটা যদি দুর্ঘটনা ঘটে যায়, ধরো 5 টাকা 10 টাকা 50 টাকা পাও, একটা দুর্ঘটনা ঘটে গেলে এটার দায়ভার কে? তোমার আব্বা আম্মা কানবে পরে, শেষ। এই জন্য রাস্তায় আর বাইরে হবা না, ঠিক আছে? ধরো এই তিনজন কিছু খাই ফেলবা, যাও। কি বলছি বুঝছো?